আমেরিকার লস অ্যাঞ্জেলসে বিশ্ববাসী যেন দেখল সত্যিকারের জাহান্নামের আগুন। বাতাসে শুধুই আগুনের গোলা ধেয়ে আসছে। এ পর্যন্ত দাবানলে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 16। এক সপ্তাহ ধরে চলতে থাকা আগুনের লেলিহান ও ভয়াবহতা এতটুকু কমেনি। দাবানলে পুড়ে যাওয়া লস অ্যাঞ্জেলসের শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে 12,000 ঘরবাড়ি ও প্রতিষ্ঠান। প্রচুর মানুষ ঘর ছাড়া। দাবানলে কবে আয়ত্ত আসবে তা এখনও পর্যন্ত বলা প্রায় দুষ্কর। স্থানীয় প্রশাসনরা মনে করছে এই আগুন নেভানো সত্যি অসাধ্য। মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করছেন ক্যালিফোর্নিয়ার প্রশাসন। দাবানলের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আমেরিকার হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এই পর্যন্ত 1,80,000 মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আরও 2 লক্ষ মানুষকে শীঘ্রই ঘরছাড়া করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে দাবানলের আগুন যে গতিতে ছড়িয়ে পড়েছে এবং সামগ্রিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে, তাতে রীতিমতো বেগ পেতে হচ্ছে স্থানীয় প্রশাসন ও দমকল কর্মীদের। জনমুখে উচ্চারিত শয়তানের বাতাস লস অ্যাঞ্জেলসের আকাশ দাবানলে আগুনে বিষাক্ত হয়ে উঠেছে। দূষণ মাত্রা ছাড়িয়েছে। স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। Mel Gibson, Leighton Meester, Adam Brody, James Woods, হিলটনের মতো তারকাদের বাড়ি ভস্মীভূত হয়েছে আগুনে। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ডেভিড বেকহাম, প্রিয়াঙ্কা চোপড়ার মতো বিভিন্ন জগতের তারকারাও। পাশাপাশি দাবানলের গ্রাসে অলিম্পিক্সে জেতা সমস্ত পদক হারিয়েছেন কিংবদন্তির মার্কিন সাঁতারু। অনেক আমেরিকান নাগরিকরা মনে করছেন, আমেরিকার পক্ষ ও সমর্থন নিয়ে ফিলিস্তিনে অন্যায়ভাবে ইসরায়েলের মিসাইল ও বোমা হামলায় ফিলিস্তিনিদের লক্ষ লক্ষ নারী, পুরুষ ও শিশুদের জীবন কেড়ে নিয়ে ঘরবাড়ি গুঁড়িয়ে দিয়ে ধ্বংসস্তূপে ফিলিস্তিনবাসীদের দীর্ঘশ্বাস ও আহাজারির এই পরিণাম। তবে ফিলিস্তিনি নোবেল বিজয়ী কবি সহ সাধারণ মানুষগুলো নিজেদের কষ্ট ভুলে ক্যালিফোর্নিয়াবাসীদের জন্য সহমর্মিতা প্রকাশ করেছেন।